এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের বাড়িতে তো অনেক সময়তে দুপুরে কিংবা রাত্রে অনেক সময় ভাত বেশি হয়ে যায়, সেই ভাতটা ফেলে না দিয়ে দারুণ মজা আজকে আপনাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে প্রথমে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি প্রথমে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, মানে একটু মোটা করে থেতো করে নিয়েছি। আদা রসুনটাকে আমি একটুখানি ভেজে নিব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। টমেটোটাকে আমি একটুখানি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। সব কিছু খুব ভালো করে ভেজে নেবো, যাতে মটরশুঁটিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর টমেটোটাও গলে যায়। টমেটো আর মটরশুঁটিটাকে একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে লঙ্কাটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি ঢাকা দিয়েছি, হালকা আছে, এটাকে 1 থেকে 2 মিনিট জাল করে নেব। খুব বেশি জোরে কিন্তু জাল দেওয়া যাবে না, এইভাবেই কিন্তু মটরশুঁটিটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ভেঙে নেবো একটা বাটিতে।
সবগুলো এখন ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটা পুরোপুরি গলে গেছে। এগুলো আমি এক সাইডে করে নিচ্ছি। এবার আমি ডিম দুটো দিয়ে দিচ্ছি। ডিমে অল্প লবণ দিয়ে দিব। ডিমটা ভাজা হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নেব। সব কিছুর সঙ্গে ডিমটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আর এখানে দেখেন আমি অবশিষ্ট ভাত নিয়েছি, এটা দুপুরের ভাত। এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টাটকা ভাতও নিতে পারেন, এটা আমার বেশি ছিল তার জন্য আমি নিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে এইভাবে দেবেন একটু বাচ্চারা বেশি পছন্দ করবে। এখানে লবণটা চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দেবেন। ভাতটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। নাস্তাটা রেডি হয়ে গেছে। আর দেখেন এইভাবে ঝরঝরে করে নিতে হবে। এবার দেখেন রেসিপিটা, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। এই যে দেখেন, আর একেবারে ঝরঝরে হয়েছে কত সুন্দর।
একটা একটা।
একটা একটা ডিমগুলো সব বুঝতে পারা হয়েছে। Egg fried rice.
নাস্তাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো অবশিষ্ট ভাত দিয়ে কত সুন্দর একটা নাস্তা বানানো যায়। এইভাবে বানিয়ে বাচ্চাদের দেবেন, বাচ্চাদের খুব মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।